দুপুরবেলা একটু কাজ ছিল, তাই আমরা বের হয়েছিলাম। এরপর অহনার জন্য কিছু জামা কাপড় কিনতে হবে, তাই কাজটা শেষ চলে গিয়েছিলাম আমাদের বাসার পাশেরই একটা দোকানে। ওইখানে বাচ্চাদের কাপড় চোপড় বিক্রি করা হয়। অহনা যেহেতু একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, তাই ওর সব জামা কাপড়গুলো ছোট হয়ে গিয়েছে। এটার জন্য অহনার কয়েকটা জামা কিনবো। পরে আমরা জামা দেখতেছিলাম, তো এখান থেকে আমরা কয়েকটা জামা নিয়েছি অহনার জন্য। এরপর অহনার নানু অহনাকে নিয়ে একটা জুয়েলারি দোকানে গিয়েছিল। অহনার জন্য এই চুড়িগুলো দেখতেছিল যে কোনটা ভালো হয়। পরে আমরা এখান থেকে একজোড়া বয়লা কিনি। আর আমার জন্য আমি কানের দুল দেখতেছিলাম, কিন্তু আমার আর নেওয়া হয়নি। এরপর আমরা বাসায় চলে আসছি। আর আসার সময় ওনারা আমাদেরকে এই দুইটা আরসি দিয়েছিল। তো অহনার এই বয়লাগুলো কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। এরপর আবার আমরা বিকেলবেলা একটু হাঁটতে বের হয়েছিলাম নদীর পাড়। যেহেতু চারপাশে অনেক বন্যা হচ্ছে একই গ্রামে, তাই আমরা একটু দেখতে গেছিলাম যে বুড়িগঙ্গার পানিও কি বাড়ছে নাকি।
হাসো একটু হাসো, চাই রয়েছে।
এখানে তেমন একটা পানি বাড়েনি, সচরাচর যেরকম পানি থাকার ওরকমই পানি আছে।
মইনু কই আইছো? ও বাবা।
ফেরা করে এরপর বাসায় চলে গিয়েছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।